আজকে বানিয়েছি চিজি চিকেন প্যাটিস। আসসালামু আলাইকুম। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো রান্নার তেল। তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে নরম করে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের কম রসুন বাটা আর হাফ চা চামচের কম আদা বাটা। ভালো করে নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিব যাতে এদের কাঁচা গন্ধ চলে যায়। এবার দিয়ে দিচ্ছি 1 বাটি মুরগির মাংস, ছোট টুকরো করে কাটা। এখানে একটা মুরগির বুকের সাইডের দুটো পাশে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 1 চা চামচ গরম মশলা, 1 চা চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে মাংসগুলোকে একটু ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ওয়েস্টার সস, 1 টেবিল চামচ সয়া সস এবং 1 চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে মাংস সিদ্ধ হয়ে যায়। এখানে আর কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, মাংসের থেকে যে পানি বের হবে তাতেই মাংস ভালো করে সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা খুলে দিয়ে মাংস নেড়ে চেড়ে দিচ্ছি। পানিটা প্রায় শুকিয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি 3টে কাঁচামরিচের কুচি এবং 2 টেবিল চামচের মতো ধনে পাতার কুচি। তারপর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়ে চুলাটাকে বন্ধ করে দিব যাতে মাংসটা ঠান্ডা হয়ে যায়। একটা বাটিতে 1 কাপ ময়দা নিয়েছি, তাতে সামান্য পরিমাণে লবণ ছিটিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল। অল্প অল্প পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এই ডোটা যাতে শক্ত হয়ে না যায় এবং অতিরিক্ত নরম না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আস্তে আস্তে পানি দিতে হবে, একসাথে বেশি পানি দেওয়া যাবে না, তাতে ডো নরম হয়ে যেতে পারে। ডোটা মাখানো হয়ে গেলে অল্প তেল মিশিয়ে নিতে হবে যাতে এটা শক্ত হয়ে না যায়। তারপর একটা প্লেট দিয়ে ঢেকে কিছুটা সময়ের জন্য রেখে দিতে হবে যাতে ডোটা সেট হয়ে যায়। 10 মিনিট পর ঢাকনা খুলে ডোটাকে খুব ভালো করে মথে নিতে হবে। এবার এই ডো থেকে অল্প অল্প করে নিয়ে রুটি বেলে নিচ্ছি। রুটি বেলার কাজে কর্নফ্লাওয়ার দিয়েছি যাতে চিকেন প্যাটিসগুলো মচমচে থাকে। এবার ডো দিয়ে কয়েকটি রুটি বেলে নিয়েছি। মুরগির মাংসগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, এগুলোকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আধা কাপ মেয়োনেজ। এটা বাসায় বানানো মেয়োনেজ। মেয়োনেজ দেওয়াতে এখানে একটা ক্রিমি ভাব চলে আসবে। ভালো করে নেড়ে চেড়ে মেয়োনেজ মাংসের সাথে মেখে নিচ্ছি। এবার কিছু মোজারেলা চিজ কিউব করে কেটে দিয়ে দিচ্ছি, আবারও ভালো করে মেখে নিচ্ছি। এবার একটা রুটি নিয়ে এটাকে লম্বালম্বি করে 3 টুকরো করে নিয়েছি। তারপর এক টুকরো সরিয়ে রেখে আরেক টুকরোর উপর অন্য আরেক টুকরো দিয়ে এর মাঝখানে দিয়ে দিচ্ছি ক্রিমি চিকেন।
এবার সামান্য পানি দিয়ে রুটির টুকরোগুলোকে একটু ভিজিয়ে নিতে হবে। তারপর দুই সাইড থেকে এনে লাগিয়ে দিয়ে বক্সের মতো করে নিতে হবে। আবারও অপর দুই সাইড থেকে রুটির টুকরো এনে পানি দিয়ে ভালো করে লাগিয়ে দিতে হবে, যাতে কোনো দিক দিয়ে ফাঁক না থাকে। চাইলে অন্য ধরনের পছন্দ মতো শেপ নিয়েও করে নেওয়া যেতে পারে। এভাবে সবগুলো চিকেন প্যাটিস বানিয়ে নিয়েছি। এবার ফ্রাই প্যানে তেল দিয়ে গরম তেলে সবগুলো প্যাটিস ছেড়ে দিচ্ছি। এভাবে সবগুলো প্যাটিস দিয়ে দিব। তারপর এগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নিতে হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।